বাজছে বিদায়ের সুর, হাতে আছে মাত্র একটি দিন। শেষ হতে যাচ্ছে পাঠক লেখক প্রকাশকের মিলন মেলা। শেষ মুহূর্তেও কেউ কিনেছেন নতুন বই, আবার কেউ প্রিয় লেখকের সাথে মেতেছেন আড্ডায়। লেখকের কণ্ঠে তৃপ্তির সুর এবারের মেলা নিয়ে। ভালো বই, ভালো লেখক খুঁজে বের করার দায়ভারটা পাঠকের হাতেই দিতে চান তারা।
স্টল সজ্জা আর একটু ভালো হতে পারতো, আর একটু আর্কিটেক্ট দিয়ে পরিকল্পনা করলে, ডিজাইন করলে, নকশা করলে আরো ভালো হবে। বিক্রি খুব ভালো, অপ্রত্যাশিত রকম ভাবে ভালো বই আমি কিছু পেয়েছি। সেদিক থেকে সব বই তো আর ভালো হবে না।
4000 বই লেখার মতন লেখক বাংলাদেশে আসলে নেই। একটা মেলা উপলক্ষে প্রচুর নবীন লেখকের বই প্রকাশিত হয়, যাদের পঠন পাঠন বই প্রকাশ উপযোগী না, কিন্তু যাদের রচনা শৈলী বই প্রকাশ উপযোগী না। একটু উল্টে পাল্টে দেখে নেড়ে চেড়ে একটু পড়ে তারপর কেনা উচিত, যাতে পাঠক প্রতারিত না হন।
বিস্তর পরিসরের এবারের মেলায় ভিড় করেছেন অনেক পাঠক, তাই বইয়ের বেচা বিক্রিতে সন্তুষ্ট প্রকাশকরা।
গতবার হচ্ছে আমাদের বেচাবেচি ভালো এবং ভালোই বলবো আমরা, এবং আমি যাদের সাথে আলাপ করেছি সবাই ভালোই বলেছে।
আমাদের বিক্রি আশানুরূপ হয়েছে, আমরা খুশি এই বিক্রি নিয়ে।
মঙ্গলবার শেষ দিন বইমেলা চলবে সকাল 11টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত।
আমার প্রথম কথা ছিল বাবার চোখে মুক্তিযুদ্ধ।
Farhana Nancy, Jamuna news, Dhaka.
এই বইটি পড়ার জন্য আমি সবাইকে অনুরোধ।